জিরানিয়া রেলওয়ে স্টেশনে প্রায় 2 কোটি টাকার বিপুল মাদক বাজেয়াপ্ত হওয়ার ঘটনায় আরপিএফ এর রহস্যময় ভূমিকা কেন্দ্রে। যৌথ অভিযান পরিচালিত হলেও রেলের অভ্যন্তরীণ জড়িততা স্পষ্ট নয়, যা তদন্তকে আরো জটিল করে তুলেছে। ত্রিপুরা পুলিশ ইতিমধ্যেই জিআরপি থানার মাধ্যমে অনুসন্ধান শুরু করলেও আরপিএফ এর সহায়তা থাকলে বড়সড় পাচারের চক্র ভাঙা এবং অভিযুক্তদের শনাক্ত করা কঠিন হতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
জিরানিয়া রেলওয়ে স্টেশনে গত বৃহস্পতিবার বিকেলে যৌথ অভিযানে প্রায় 90,000 বোতল নিষিদ্ধ অ্যাসকাফ কফ সিরাপ উদ্ধার হওয়া ঘটনাটি রাজ্য এবং উত্তর পূর্ব ভারতের জন্য বড় ধরনের সতর্ক বার্তা হয়ে দাঁড়িয়েছে। উদ্ধার হওয়া এই সিরাপের আনুমানিক বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। রেল পুলিশ, পশ্চিম জেলা পুলিশ, কাস্টম বিভাগ এবং স্পেশাল টাস্ক ফোর্সের যৌথ উদ্যোগে অভিযানটি পরিচালিত হলেও উদ্ধারকৃত পণ্যবাহী ট্রেনের ভেতরে মাদক কারবারিদের সঙ্গে রেল দপ্তরের কিছু কর্মী বা অফিসারের সম্ভাব্য সংযোগ স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে দীর্ঘদিন ধরেই কোডিন ফসফেট ভিত্তিক এই কফ সিরাপগুলো সড়ক পথে ত্রিপুরা হয়ে বাংলাদেশে পাচার হতো। এবার ট্রেনে করে এত বড় পরিমাণের সিরাপ পাচারের ঘটনা দেশের উত্তর পূর্বাঞ্চলে নজিরবিহীন। এ ধরনের নজরবিহীনতা প্রশ্ন তুলছে রেলওয়ে স্টেশনে নিরাপত্তা ব্যবস্থায় কোথাও ফাঁক ছিল এবং কেউ কি প্রশাসনের ভেতরে সহায়তা প্রদান করেছিল। ত্রিপুরা পুলিশ ইতিমধ্যেই জিআরপি থানার মাধ্যমে তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে উদ্ধারকৃত সিরাপের কাগজপত্র যাচাই করে আমদানিকারকের খোঁজ চলছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন শুধু পুলিশের তদন্ত যথেষ্ট নাও হতে পারে। রেলওয়ে পুলিশের বিরুদ্ধে স্বচ্ছ ও নির্ভরযোগ্য তদন্ত নিশ্চিত করা জরুরি, না হলে অভিযুক্তদের মধ্যে অভ্যন্তরীণ যোগসাজশ উন্মোচিত হওয়া কঠিন হবে। উত্তর পূর্বাঞ্চল তথা দেশের নিরাপত্তার জন্য মাদক পাচার একটি বড় হুমকি। শুধু ত্রিপুরা নয়, পুরো উত্তর পূর্বের সীমান্তবর্তী রাজ্যগুলো মাদক পাচার কারবারের করিডোর হিসেবে ব্যবহার হচ্ছে। এ ধরনের বড়সড় ষড়যন্ত্র প্রতিরোধে শুধু অভিযান নয়, প্রশাসনিক সততা, নজরদারি ও আন্তঃবিভাগীয় সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিযুক্তদের সঠিকভাবে শনাক্ত এবং দায়ের আওতায় আনা না হলে বৃহত্তর ধ্বংসাত্মক প্রভাব এড়ানো কঠিন হবে। এই ঘটনাটি স্পষ্ট করছে শুধু উদ্ধার নয়, পুরো সাপ্লাই চেইন এবং ভেতরের সহযোগীদের খুঁজে বের করা, তারপর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ, এই দুটি পদক্ষেপেই আগামীতে উত্তর পূর্বাঞ্চলে মাদক পাচার রোধে কার্যকরী ভূমিকা রাখতে পারে। তাই এখন সময় এসেছে প্রশাসনকে স্বচ্ছতা, দৃঢ়তা এবং জোরালো সমন্বয়ের মাধ্যমে এই বিপজ্জনক চক্র ভেঙে দেওয়ার। Bureau report, headlines Tripura national.